যারা tawsif mahbub এবং তটিনীর এই জুটিটাকে পছন্দ করেন তাহলে আজকের ভিডিও তাদের জন্য অনেক স্পেশাল। তো সবাইকে welcome করছি Natok Buzzের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো dhakaiya jamai এই নাটকটি নিয়ে। আর নাটকের নাম শুনে আপনি বুঝতে পারছেন এই নাটকটি অনেকটা ফানি ধাঁচের নাটক এবং একটু রোমান্টিক ধাঁচেরও ব্যাপার স্যাপার আছে। কারণ হচ্ছে এখানে তটিনী আছে, tawsif mahbub আছে। তো যেখানে ঢাকাইয়া ভাষা একটা স্পেশাল ফ্যাক্ট। তো ঢাকাইয়া ভাষার নাটকগুলোতে যেমন রোমান্টিকতা থাকে সেরকম ফানি অনেক সিনগুলোও থাকে। সো আমরা বুঝতে পারছি সিএমবি এন্টারটেইনমেন্ট এই চ্যানেলের এই ভিডিওটা অনেক দুর্দান্ত হবে। আর এই ভিডিওটির রান টাইম হচ্ছে 33 মিনিট 17 সেকেন্ড। বুঝতে পারছেন খুব অল্প সময়ের মধ্যে নাটকটি অনেক জমকালোভাবে তৈরি করা হয়েছে। সো যারা এ পর্যন্ত dhakaiya jamai, tawsif mahbub এবং তটিনী অভিনীত এই নাটকটি দেখেননি তাদের আমরা রিকোয়েস্ট করবো এই নাটকটি দেখে ফেলার জন্য। আর যারা দেখেছেন তাদের কাছে তো বারংবার যেটা আমরা রিকোয়েস্ট করে থাকি, আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কেননা আপনি যখন কমেন্ট সেকশনে আপনার কথাটি জানিয়ে যান তাহলে আপনার কমেন্ট পড়ে অনেকেই কিন্তু এই ভিডিওটি দেখে ফেলে। আমরা কেন আপনাদের সামনে ভিডিও আনি, যারা প্রত্যেক দিন অনেক নাটক আপলোড হয়ে থাকে, আপনি মিস করে যেতে পারেন, আপনাকে রিমাইন্ডার দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করে থাকি, যার কারণে আপনি যেন কোনো ভালো রোমান্টিক কমেডি বা থ্রিলার টাইপের নাটক মিস করে না যান। সো এই উপকারটা করার জন্য অবশ্যই আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। সো আজকে আমরা যেটা নিয়ে কথা বলছি dhakaiya jamai, এই নাটকটি যারা দেখে ফেলেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সো যারা এই নাটকটি এখনো দেখেননি dhakaiya jamai, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখার পরে dhakaiya jamai দেখে নেবেন। কেননা হচ্ছে ঢাকার আঞ্চলিক ভাষার সাথে tawsif mahbub এবং তটিনী কেমনভাবে মানিয়ে নিয়েছেন, তাদের ডায়লগ ডেলিভারিগুলো কেমন স্পেশাল হবে, সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই উপভোগ্য হবে। সো দেরি কেন, dhakaiya jamai দেখে ফেলুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি স্পেশাল ভিডিওতে, যে স্পেশাল ভিডিওতে আরও একটি কমেডি অথবা রোমান্টিক অথবা থ্রিলার টাইপের নাটকের গল্প বা আপডেট নিয়ে আসবো। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন, বাংলা নাটককে ভালোবাসবেন এবং Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।